আল্লাহ পাক রব্বুল আলমিন মূলত এই পৃথিবীতে মানুষ যেদিন সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহ তালার নিজাম হল মানুষ একাকী থাকবে না কি থাকবে না একাকী থাকবে একাকিত্ব কথাটা একটু মনোযোগ দিয়ে বোঝেন এই আয়াতটা বোঝার জন্য একাকিত্ব বড় কষ্টকর বিষয় পৃথিবীতে সব আছে কিন্তু শুধু একাকিত্ব একাকি থাকা এটার মতো যন্ত্রণা আর কিছু নেই একেবারে রাজপ্রাসাদ দালান বিল্ডিং খাট পালং সোফা খাদ্য খাবার একের সব আছে পর্যাপ্ত শতভাগ কিন্তু শুধু একা শুধু একা যেদিকে তাকায় সে একাই এটা কিন্তু তার জন্য এটাই সবচেয়ে বড় মুসিবত ঠিক কিনা একাকিত্ব অনেক বড় মুসিব সৈদুনা আদম আলহ সালাম জান্নাতের মধ্যে আল্লাহ পাক যখন তাকে সৃষ্টি করিলেন থাকলেন দিলেন এই চতু জান্নাতের মধ্যে কি কি নিয়ামত আছে আর কি কী নিয়ামত নাই জান্নাতের মধ্যে ঘাটতি আছে কোন কমতি আছে কোনো সব কিছু শতভাগ থাকার মরেও একাকিত্ব আল্লাহ বললেন এই একাকিত্বটা যে কষ্টকর হবে এটা আমি বুঝি বান্দা মিনহা আল্লাহ বলেন আমি আদম থেকেই তার স্ত্রী হাওয়া আলাই হাসালাম নামে একজন নারী সঙ্গী তার জন্য সৃষ্টি করে দিয়েছি তার একাকিত্ব গুছে গেছে একাকিত্ব মিটে গেছে পুরা জান্নাতে এবার মজাদার হয়ে গেছে পুরা জান্নাত আনন্দময় হয়ে গেছে এজন্য তফসিরের মধ্যে আছে একাকি তাও হেদ এটারে বলে একাকি সম্পূর্ণ একা থাকা এটাই শুধুমাত্র রব্বুল আলমিনের সিফাত তাও হেদ তাও হেদ আল্লাহ বলেন আমি শুধু একা আমি শুধু একা কুল হু আল্লাহ আমি এক আমি একাই আমি একাই আছি একাই থাকব আমি একাকীই পছন্দ করি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ না আমি কারো থেকে জন্ম নিছি না আমার থেকে কেউ জন্ম নিছে আমি একাকী তাও হাইদ এটা আমার সিফাত আর আজওয়াজ সঙ্গী জোড়া এটা তোমাদের সিফাত মখলুকের সিফাত সৃষ্টির গুণ সৃষ্টি জোড়া ও খালাক নাকুম আজ ওজা আয় আল্লাহ বলেন আমি তোমাদেরকে বানিয়েছি জোড়া সঙ্গী সঙ্গী এজন্য বিজ্ঞানীদের গবেষণা বৈজ্ঞানিকদের পরি গবেষণা পৃথিবীর শুধু মানুষ না অন্যান্য জীবজন্তুর মধ্যেও সব কিছুর মধ্যেও তারা আপনার কি এই জোড়া এটার সন্ধান বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে মিলায় দেয় ঠিকই না বলেন না আল্লাহ বলে মানে যা কিছু আল্লাহর সৃষ্টি তাই সঙ্গীওয়ালা কেওয়ালা বলেন না সঙ্গী আল্লাহ ব্যতীত বাকি সব সঙ্গীওয়ালা আল্লাহ শুধু একক একক শুধু কে আল্লাহ ইলাহা জন্য এটা তাও এইদের স্লোগান এটা কালেমায় তাও হিদ না এই জন্য এই জন্য এটা কালেমায় শাহাদাত এটা কালেমায় তাও হিদ তো এই যে একাকি না থেকে সঙ্গী হয়ে থাকা একাকিত্ব এটা বড় মুশকিল অত্যন্ত কষ্টকর এই জন্য আল্লাহতালা সৃষ্টিগত ভাবে কথাটা বুঝেন আমাদের মেজাজের ভিতরে আল্লাহ তালা এভাবে তৈরি করছেন আমরা একাকি থাকতে চাই না একাকি থাকা সম্ভব না একাকী টিকবে না একাকিত্বর কারণে পৃথিবীটা পুরা বিষাদ হয়ে যায় যার কিছুদিন আগে প্রমাণ আমরা শুনছি দেখছি ঠিক না সন্তান ছিল অস্ট্রেলিয়া স্ত্রী অস্ট্রেলিয়া একমাত্র মেয়ে মেয়ের জামাই আলাদা গুলশান বনানির দামি ফ্ল্যাটে পুরুষ বেচারা কেবল একাকি তার ছেলেও বাহিরে ছেলের আরে নিজের বউও বাহিরে মেয়েও বাহিরে গার্মেন্টসও আছে ফ্যাক্টরিও আছে বাড়িও আছে বিল্ডিংও আছে শুধুমাত্র একাকিত্বের যন্ত্রণায় নিজের মাথায় নিজে পিস্তল ঠেকাইয়া পৃথিবীবাসীকে দেখাইয়া একেবারে খোলা মেলা সবার সামনে পিস্তল ঠেকাইয়া গোটা পৃথিবীকে দেখাইয়া আত্মহত্যা করছে পৃথিবীবাসীকে জানায় দিছে দেখো একাকিত্বের কষ্ট কি হয় হ্যাঁ আশ্চর্য সুইজারল্যান্ড পৃথিবীর একটি দেশ ইউরোপের মধ্যে পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ দেশের মধ্যে একটা যে দেশের বাজেট কোনো সময় আজ পর্যন্ত নাকি কখনো তাদের বাজেটের কোনো খাতে এক টাকা না এক টাকাও ঘাটতি হয় না সর্বদাই বাজেট উদ্ধৃত অর্থাৎ টাকা যা বরাদ্দ দেয় সরকার তা খরচ করার পর সারা বৎসরও পূর্ণভাবে এরপরও টাকা থাইকে যায় মানে টাকা খরচ হয় না থাইকে যায় বহু টাকা এত বিপুল পরিমাণ তাদের আয় এত বিপুল পরিমাণ রাষ্ট্রের রাজস্ব আয় কিন্তু ওই দেশে যন্ত্রণা ওই দেশের আত্মকষ্ট মানুষের এত বেশি যে ওই দেশে রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে আত্মহত্যা করা অনুমোদিত রাষ্ট্রীয় অনুমোদন আছে যে কেউ কোথাও ক্লিনিকে গিয়ে নির্দিষ্ট ফরম পূরণ করে আত্মহত্যা করতে পারে তাইলে তাদের মানসিক যন্ত্রণা প্যারেশানি কি পরিমাণ ভাবে কি পরিমাণ অস্থিরতা তাদের নাই তো এত সুখী এত সমৃদ্ধ একেবারে এত বিপুল পরিমাণ টাকা পয়সার ভেতর দিয়ে রাস আর অট্টালিকার ভেতর দিয়ে তাদেরকে এত বিপুল পরিমাণ আত্মহত্যা করতে হবে কেন কথা বুঝছেন না। তাহলে আমার বলার উদ্দেশ্য হলো। এই মূল কথাটা যেটা বুঝাইতে চাচ্ছে একাকিত্ব আল্লাহ তার সৃষ্টির ক্ষেত্রে চায় না এজন্য আল্লাহ তালা সৃষ্টিকে আদমকে প্রথম দিনে শুরুতে একজন সঙ্গী দিয়ে তার একাকিত্ব গুছাইয়ে দিছেন আর ওবাত সামিন হুমারিজা আলম কাশির ওয়ানি সা জগৎ সংসারে আল্লাহ পাকরবুল আল আমিন অগণিত নারী পুরুষ আর এই নারী পুরুষের মাধ্যমে ধীরে ধীরে বংশ পরিচয় গোত্র আত্মীয়তা হ্যাঁ এগুলো বানাইতে বানাইতে মানুষের সুসম্পর্কের বিশাল এক নেটওয়ার্ক আল্লাহ তালা তৈরি করে দিছে এজন্য এখন একজন মানুষ তার সাথে তার জিন্দিগির অনেকের পরিচয় সংযুক্ত আমি আনিস তাহলে আমার বাবা আছে মা আছে দাদা আছে দাদি আছে নানা আছে নানি আছে স্ত্রী আছে দুইটা ছেলে আছে দুইটা মেয়ে আছে চাচা আছে মামা আছে ফুফা আছে খালু আছে শ্বশুর আছে শাশুড়ি আছে শালা আছে সমুন্দি আছে দুলাবাই আছে বোন আছে ছোট বোন জামাই আছে বাগিনা আছে বাতিজা আছে নাতি আছে আরে করছি কি কথাটা বুঝছেন মালিকের সিস্টেমটা দেখছেন আল্লাহ আমার একাকিত্ব গুছানোর জন্য কি বিপুল পরিমাণ কত বড় প্ল্যাটফর্ম ব্যবস্থা করছে কি সুন্দর জন্য এটা অনেক সুন্দর অনেক সুন্দর আল্লাহ তালা বলেন আমি আল্লাহ তালা চেয়েছি আমার সৃষ্টি সে একাকি থাকবে না সেভাবে বৃহৎ এক অঙ্গনে থাকবে সঙ্গী নিয়ে থাকবে তার সাথে কেউ না কেউ সঙ্গী হবে কখনো সঙ্গী মা কখনো বাবা কখনো চাচা কখনো মামা কখনো ভাই কখনো বোন কখনো স্ত্রী কখনো সন্তান কখনো ছেলে আল্লাহ তালা এইবার আমার যেটা বলার উদ্দেশ্য আল্লাহ নবী সাল্লাহ আলসালাম এবার বলছেন ও আমার উম্মত এই যে তোমার সঙ্গী হবে কেউ একাকি তুমি থাকবা না একাকি তুমি থাকো আমি চাইও না একাকি তোমার জীবনে কষ্ট হবে আমি জানি তাহলে তোমার সঙ্গী হবে কেউ না কেউ তা আমি রসুল তোমাকে বলে দিলাম এই সঙ্গী বানাবার ক্ষেত্রে তোমার জীবনে যেই তোমার সঙ্গী হয় সেই সঙ্গীটা যেন হয় অবশ্যই অবশ্যই ন্যাককার অবশ্যই এই কথাটা বুঝাইতে চাই লা তুসাহিবু ইল্লা মুমিনান আল্লাহ নবী বলেন ও আমার উম্মত ঈমানদার ছাড়া কোন নাফরমান কোন পাপী সে যেন তোমার সঙ্গী না তোমার সঙ্গী হবে ঈমানদার তুমি সঙ্গী ছাড়া চলবে না আমি জানি আমি চাইও না কিন্তু তোমার সঙ্গী হতে হবে ইমানদার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আলমার ও আলা দিন খালি আল্লাহ নবী বলেন প্রত্যেকটা মানুষের চাল চলন আচার অভ্যাস গড়ে ওঠে তার বন্ধুদের দেখে সঙ্গীদের দেখে এটাই নিয়ম মানুষ যার সাথে চলে কিছুদিনের মধ্যেই তার চেহারা সুরতে কথাবার্তার মধ্যে তার মধ্যে ওই তার সঙ্গীদের আচরণ ফুটে ওঠে ঠিক কিনা বলেন না এটা একবারে স্বাভাবিক আল্লাহ নবীর জন্য বলেন ফালি আঞ্জুর আহাদুকুম মাই নবীজি বলেন তুমি অবশ্যই লক্ষ্য করো কাকে বন্ধু বানাচ্ছ কাকে বন্ধু বানাচ্ছ আল্লাহনবী সাল্লামের আমার সময় কম আমি শুধু হাদিসগুলো পড়ে শোনাচ্ছি আল্লাহ নবী বলেন তোমার সঙ্গী যদি সৎ হয় সে যেন আতর বিক্রেতার মতো আল্লাহ নবী বলেন তোমার সঙ্গী যদি অসৎ হয় সে যেন কামারের দোকানদারের মতো নবীজির হাদিস মাসালুল জালিস সালিহ কা হামিলুল মিসক জালিস সু কা নাফিকুল কির তোমার সঙ্গী সৎ আতর বিক্রেতা তোমার সঙ্গী অসৎ কামারের দোকানদার মানে কি নবীজি উদাহরণ দিয়ে বুঝাইছে আতর বিক্রেতার কাছে তুমি যাবা প্রথমেই তোমারে আতরের যে কোনো একটা শিশির থেকে একটা ডলা তোমার হাতের মধ্যে একটা ডলা দিয়ে দিব তুমি কেন বা না কেন ঠিক কিনা বলেন না তার মানে ঢুকলেই গ্রান হয়ে গেল কিছুক্ষণ বসে থাকলে শুধু গ্রান আর গ্রানই পাইতে থাকবা যদি কিনে নাও আতর তাইরে বাড়িতেও তোমার সঙ্গী করে সুগ্রানটাকেই কি করলা নিয়ে তাইলে এখানে লস কন্ডা ফইলে আতর ডইলা দণ্ডা এটা তোমার ক্ষতি করছে তুমি যে বসে রয়েছে তখন আতরেরই গ্রান পাইলা এটা ক্ষতি হইছে তুমি যে আতর কিনে সুগ্রান সাথে করে নিয়ে আসলা এনে ক্ষতি হইছে এ উত্তম সঙ্গী তোমার কোনো ক্ষতি করে না উত্তম সঙ্গী তোমার কি করে না তুমি ঢুকলেই দেখা হলেই আসসালাম আলাইকুম রাহমাতুল্লাহ এটা বলেই প্রথমেই তোমারে আল্লাহর পক্ষ থেকে রহমতের একটা বন্দোবস্ত করে দেয় প্রথম সাক্ষাতে এরপরে যতটুকুই কথা বলে টুকুর মধ্যে আখেরাত পরকাল তোমার নামাজ তোমার ইবাদত তোমার বন্দিগি হালাল হারাম কোনো না কোনো এক কথা থাকেই থাকে থাকেই থাকে নামাজ পড়ছেন তো নামাজ লাইছেন নামাজ কোথায় পড়ছেন হ্যাঁ কি অবস্থা ছেলে পেলেরা কোরআন পড়ে তো কোনো না কোন কিছু জিজ্ঞাসা করবে কিছু না কিছু বলবে যার দ্বারা তোমার নে আমার শায়খ আল্লামা মুফতি মুস্তাকুন নবী সাহেব আমি বহুবার হুজুরের সাথে বহু সময় দূরে সফরে যাই ওনার গাড়িতে করে সিলেট আরও অনেক জায়গায় আমার জীবনের অভিজ্ঞতা বহু সময় আমি ওনার সাথে গেছি মনে করেন রাত্রে গাড়িতে একাকী মাহফিলে যাচ্ছি কিংবা আসতেছি ওনার গাড়ি হুজুরের গাড়িতে বৈশা আমি হয়তো বললাম একটা কোনো কথা কমু মাত্র এটারে গোলাইয়া মানে আনছি কথাটা কমু সাজাইয়া আনছি মাত্র কইয়া এ যখনই হুজুরে দেখে যে মানে কোনো কথা লম্বা হইয়া যাইতে আছে সাথে সাথে ওনারে দেখছি আমি ওনার অভ্যাস হুজুরে আমারে বলল মালানা দশ বার পড়লে জান্নাতে একটা ঘর তৈরি হয় লন করা ঘর নাই এ দিল আমার এ গুসানো কথা ফানি ডেকে আমি যেটা মাত্র কি করে আনছিলাম গোলায় আনছিলাম কদ্দুর কমু আবার এটার মধ্যে দিল কি করে অর্থাৎ বুঝাইতে চাইল এত লম্বা সম নাই জান্নাতের ঘর বানানো উত্তম সঙ্গীর বরকত কিনা এটা কথা বলেন না কেন উত্তম সঙ্গীর বরকত এটা কিনা বলেন এটা উত্তম সঙ্গী আমারে বহুদিন বলছে বহুদিন মলানা বাদ মাগরিব বয়ান এশার বাদ বয়ান যখনই বয়ান হয় নামাজ পড়েই ফেলবেন নামাজের কারণে যদি দুই চার দশ মিনিট ওয়াজ একটু দেরিও হয় কিন্তু নামাজের জামাত যেন ছুটে না যায় এতে লাভ হইল জামাতের সোয়াবও পেয়ে গেলেন আর আল্লাহর বন্দারা দু চার পাঁচ মিনিট কম শুনলে এতে তেমন ক্ষতি হবে না আল্লাহ তালা বরকত দিয়ে পূর্ণ করে দেবে কত রকমের নসিহত জীবনে করছে অহরহ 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 তাইলে একজন উত্তম সঙ্গী যদি কেন থাকে তার জীবনের এটা খুশকিসমত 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 আমি যদি এটা অনুভব করি বিশ্বাস করেন আমি আমার জীবনে অনুভব করি যে হুজুর আমার খুশখবর রাখে উনি আমারে নজরে রাখে এটা আমার জীবনের বড় পাওয়া আমার সাথী অন্যদের কাছে জিজ্ঞাসা করে